কণ্ঠে সংঘরত্ন ধর্মদূত এম. Praggamitra Thero.
Katvāna kaṭṭhamudaraṃ iva gabbhiniyā, siñcāya duṭṭhavacanaṃ janakāyamajjhe, santena somavidhinā jitavā munindo, tantejasā bhavatu te jayamaṅgalāni.
কাঠের গুঁড়োর পুটলি বেঁধে নকল উদর বানিয়ে গর্ভিণী হওয়ার ভান করে বিশাল জনসম্মুখে অপবাদদাতা দুষ্টমতি চিঞ্চাকে মনীন্দ্র বুদ্ধ যে শান্ত ও সৌম্য সত্য উপেক্ষা পারমিতা গুণে বিবিধিতে জয় করেছিলেন, ওই ধর্মের পারমিতা ও সত্যক্রিয়ার প্রভাবে আপনার জয় ও মঙ্গল সাধিত হোক। ভগবান বুদ্ধ জীবিত কালে অন্য সম্প্রদায়ের সন্ন্যাসীগণ সম্মান সৎকার খুব কমে গিয়েছিল। এজন্য তাহারা বুদ্ধের অনিষ্ট সাধনের ইচ্ছায় চিঞ্চা নামী এক রমণীকে বশীভূত করে বললেন, বোন, তুমি কাষ্ঠের উদর করে গর্ভিণী তুল্য হও এবং ধর্মসভায় উপস্থিত হয়ে বলো যে বুদ্ধ নষ্ট চরিত্র এবং তাহার দ্বারা তোমার অপগর্ব হয়েছে ইত্যাদি বলে বুদ্ধের মহত্ব তার মাঝে কলঙ্ক আরোপ করো। ধর্মসভায় গিয়ে উপরোক্ত কথাগুলো বললে চিঞ্চাকে পুরস্কৃত করিবে বলেই লোভ দেখালো। তাদের প্ররোচনায় অর্থলোভে কলঙ্কিনী নামী সেই চিঞ্চা মানবী মহতী ধর্মসভায় উপস্থিত হয়ে বুদ্ধের অপবাদ করল। বুদ্ধ এইরূপ জঘন্য অপবাদে শান্ত সৌম্যভাবে সহ্য করলেন এবং চিঞ্চা মানবিকা যখনই অপবাদ দিল, তখন তিনি বললেন, তুমি যা বলছো তা আমিও জানি, তুমিও তা জানো। তথাগত বুদ্ধের এই কথা ব্যক্ত হওয়ার সাথে সাথেই দৈব প্রভাবে পাপীয়সী চিঞ্চার কৃত্রিম গর্ভ সভামঞ্চের মধ্যে খসে পড়ল, তাহার মিথ্যা ছলনা প্রকাশ পেল।
এবং তথাগত বুদ্ধের জয় হল, সত্যের জয় হল। ইহা পঞ্চম গাথার বৃত্তান্ত।